নমস্কার বন্ধুরা, আমি Dona, Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য গরমকালের উপযুক্ত মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপির নাম হচ্ছে রুই পোস্ত। গরমকালে পোস্ত খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, আর এমন কিছু তেল মশলা লাগে না এই রুই পোস্ত বানাতে। চলো তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রান্নাঘরে গিয়ে আজকে রেসিপি শুরু করে দিই। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। সবার প্রথমে মিক্সি জারের মধ্যে আমি 4 চামচের মতো পোস্ত দানা নিয়ে নিলাম। এই পোস্ত দানাটাকে আমরা মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব, জল ছাড়াই গুঁড়ো করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন আর 3-4টে কাজু। চলো এটাকে একটু মিহি গুঁড়ো করে নিয়ে আসি। মোটামুটি একটু গুঁড়ো করা হয়ে গেছে। এখন এর মধ্যে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে মিহি পেস্ট করব। দেখো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে বেশ বড় সাইজের রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ মাখিয়ে রেখেছি। কড়াতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু পোস্ত রান্না সর্ষের তেলে ভালো লাগবে খেতে, তাই সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু একেবারেই কড়া করে ভাজা চলবে না, হালকা ভাজতে হবে রুই পোস্তের মাছ। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে সমস্ত মাছকে ভেজে তুলে রাখতে হবে। মাছ ভাজার পরে যে বাকি তেলটা ছিল তার মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে দিলাম 1 চামচ কালো জিরে আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ফোড়নে দিলাম, তোমরা কাঁচা লঙ্কার পরিবর্তে চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে আমরা তেলের মধ্যে ভেজে নেব। তবে পেঁয়াজের কালার কিন্তু একেবারেই চেঞ্জ হবে না, মোটামুটি একটু হালকা ভাজা হলে তবেই বুঝতে হবে যে রুই পোস্তের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। যদি তোমরা পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে ফেলো তাহলে রুই পোস্তের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। রান্না করলে মাছের ঝোলটা অপূর্ব হবে খেতে। আর গরমকাল যখন পড়তে শুরু করে দিয়েছে তখন আমরা সবাই একটু হালকা পাতলা রান্না খেতেই ভালোবাসি। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।